মাঝিরে ও মাঝিরে, পাগল হইয়া ঘুরি ফিরি হারাইয়া সবই, লইয়া যাও না ছে যেথায় প্রাণের প্রিয় নবী। পাগল হইয়া ঘুরি ফিরি হারাইয়া সবই, লইয়া যাও না ছে যেথায় প্রাণের প্রিয় নবী। আর দেরি সহে না মনে, নাও ছাড়া দাও শহরে। আর দেরি সহে না মনে, নাও ছাড়া দাও শহরে। যেথায় শুয়ে আছে আমার রসুলে আরবি। মাঝিরে ও মাঝিরে, কত আশা মনের মাঝে যাইব শহরে, দেখার লাইগা মনটা আমার ব্যাকুল হইয়া পড়ে। কত আশা মনের মাঝে যাইব শহরে, দেখার লাইগা মনটা আমার ব্যাকুল হইয়া পড়ে। মাল সামানা লইয়া মাঝি পাল তুলে যাও শহরে। মাল সামানা লইয়া মাঝি পাল তুলে যাও শহরে। পার কইরা দাও জলদি আমায়, যাব সোনার মদিনা। মাঝিরে ও মাঝি রে, মোদের লাইগা যে নবীজি কত কষ্ট করে, মোদের লাইগা যে নবীজি কত কষ্ট করে, তাহার তরে সপে দিলাম মোদের জীবনটা রে। মাঝি রে, ও মাঝি রে, পাগল হইয়া ঘুরি ফিরি হারাইয়া সবই, লইয়া যাও না ছে যেথায় প্রাণের প্রিয় নবী। পাগল হইয়া ঘুরি ফিরি হারাইয়া সবই, লইয়া যাও না ছে যেথায় প্রাণের প্রিয় নবী। মাঝি রে, ও মাঝি রে।
এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব।
জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টেকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। কবুল করো এই বাসনা ও হে রব্বানা, কবুল করো এই বাসনা ও হে রব্বানা, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা।
জীবন আমার অনেক ছোট, কর্ম কত বাকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি। জীবন আমার অনেক ছোট, কর্ম কত বাকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি। দু চোখ ভরা স্বপ্ন শুধু করব বাড়ি গাড়ি, দম ফুরালেই দিতে হবে ওপার দেশে পাড়ি। দু চোখ ভরা স্বপ্ন শুধু করব বাড়ি গাড়ি, দম ফুরালেই দিতে হবে ওপার দেশে পাড়ি। তবু কেন লোভ লালসা, তবু কেন লোভ লালসা এই হৃদয়ে রাখি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি।
আমি যাব চলে শুধু থাকবে ধরার সবই, পাহাড় নদী চাঁদ সিতারা উঠবে আলোর রবি। আমি যাব চলে শুধু থাকবে ধরার সবই, পাহাড় নদী চাঁদ সিতারা উঠবে আলোর রবি। এই দুনিয়া ঘিরে তবু, এই দুনিয়া ঘিরে তবু স্বপ্ন কত আঁকি। প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি। জীবন বাতি নিভে যেদিন যাব সেদিন চলে, বিদায় দিবে তোমরা সবাই চোখের অশ্রু জলে। জীবন বাতি নিভে যেদিন যাব সেদিন চলে, বিদায় দিবে তোমরা সবাই চোখের অশ্রু জলে। স্বপ্ন তবু পাহাড় সম, স্বপ্ন তবু পাহাড় সম অন্তরেতে রাখি। প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি। জীবন আমার অনেক ছোট, কর্ম কত বাকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি। জীবন আমার অনেক ছোট, কর্ম কত বাকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি, প্রতিক্ষণে জগৎ আমায় যাচ্ছে দিয়ে ফাঁকি।
নবীর প্রেমের নাজরানা দিতে শাপলা চত্বরে,
নবীর প্রেমের নাজরানা দিতে শাপলা চত্বরে,
জালিমের শোষণের বলি হতে কথিত আয়না ঘরে, কথিত আয়না ঘরে। হকের আওয়াজ ছড়িয়ে দিতে রাজপথে একসাথে,
মুজিব মূর্তির বিরুদ্ধে জেরে কারাগারে অন্ধকারে।
হকের আওয়াজ ছড়িয়ে দিতে রাজপথে একসাথে, মুজিব মূর্তির বিরোধ জেরে কারাগারে অন্ধকারে। দেশ সংস্কার দশের সাথে, ও হো হো, দেশ সংস্কার দশের সাথে কাঁধে রেখে সবে জালেম খেদাও আন্দোলনে আমরাও রেখেছি হাত, জালেম খেদাও আন্দোলনে আমরাও রেখেছি হাত।
পথে পথে ছড়িয়ে আছে আমাদেরই তপ্ত খুন, দেশের তরে লড়তে গিয়ে কত শত হয়েছে গুম।
পথে পথে ছড়িয়ে আছে আমাদের তপ্ত খুন, দেশের তরে লড়তে গিয়ে কত শত হয়েছে গুম। মৌলবীরা কোথায় ছিলে ও মৌলবীরা কোথায় ছিলে প্রশ্ন যেসব লোকে, তাদের জন্য সঞ্চিত ইতিহাস ৫ই মে সে রাতে, ৫ই মে সে রাতে। নবীর প্রেমের নজরানা দিতে শাপলা চত্বরে, নবীর প্রেমের নজরানা দিতে শাপলা চত্বরে, জালিমের শোষণের বলি হতে কথিত আয়না ঘরে, কথিত আয়না ঘরে, কথিত আয়না ঘরে।